Welcome to my channel. আজকে আমি নিয়ে আসলাম আবারও একটা নতুন ব্লগ। আর এই ব্লগে আমি দেখাতে চলেছি দীঘাতে গিয়ে কি কি করেছি আর কি কি করিনি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমি প্রথমে চলে আসছি একদম উদয়পুর সায়েন্টিস্ট বিজ্ঞান বিভাগে, আর সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে না দেখলে বুঝতে পারবে না। তো এটা কিন্তু মাঝখানে একটা গোল বাটির মতো, আর সেটার মধ্যেই কিন্তু এই গুলিটা ফেলতে পারবে যে, তবেই সে সফল হবে। তো আমার ছেলে এর মধ্যে কিন্তু ফেলেছিল। আর তারপরে চলে আসলাম আর একটা জায়গায়, বোঝার বিষয় মন দিয়ে দেখতে হবে। তো এটা কিন্তু জুম করছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ যতটা ঘুরবে ততটাই কিন্তু এই ছোট্ট জিনিসটা বড় হবে। দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু ঘোরাচ্ছে এদিকে, আর আমার হাজবেন্ড বোঝানোর চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছ, আমি একটু চেষ্টা করলাম। ওই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বড় হবে। দেখতে পাচ্ছ কতটা ছোট মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ছোট না, এটা যত ঘোরাতে হবে ততটাই বাড়বে। দেখতে পাচ্ছ তো এই দেখো খুবই সুন্দর কিন্তু এই জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর করেছে। 40 টাকার টিকিট ছিল। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এই ট্রিটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, এর কিন্তু একটা সুন্দর স্মরণ শক্তি আছে। তো আমি হাততালি দিচ্ছি আর সেটাই কিন্তু অনুভব করে লাইটটা জ্বলছে, দেখতে পাচ্ছ। হাততালি যত জোরে দেবো তত জোরেই এটা কিন্তু আলো হবে এটাতে। আর দেখতে পাচ্ছ, তো আমি বন্ধ করলে এটাও বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। এরপরে আমরা চলে গেলাম ওই দিকটায়, নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এটা ছিল মূর্তি, ইতিহাসের যুগে যে মূর্তিগুলো ছিল সেটাই কিন্তু তার দৃশ্য ছিল। আর এখানে ছিল এর বিকর্ষণ শক্তি, সেটাই ছিল কিন্তু। তো এটা চাপ দিলে এর এটা বোঝা যাবে। আর এদিকে ছিল
সব জিনিসই তো কিছু না কিছু বিশেষত্ব ছিল। এটা একটা মূর্তি ছিল, এই কাজ দিয়ে দেখতে হবে।
পৃথিবী বিখ্যাত মোনালিসা, এর একটা জাদুর আকর্ষণ ছিল। তাকালে মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে আছে, আমি যদি চোখটা ঘুরাই তো ওই চোখটাও কিন্তু ঘুরে যাচ্ছে। তো সুন্দর একটা দৃশ্য ছিল। আর এটাও খুব সুন্দর একটা ছিল দৃশ্য। এইভাবে ঘোরালে দূর থেকে মনে হচ্ছে বিড়াল ইঁদুরের পিছনে দৌড়াচ্ছে, খুবই সুন্দর। আমি প্রথমে বুঝতে পারিনি, পরে দেখে বুঝতে পারলাম। তো খুবই ভালো লাগছিল। আমরা প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখেছি, সেটা কার্টুন ছিল, কিন্তু এর মধ্যে একটা বেশিরভাগ ছিল। আর এটা কিন্তু যতটা প্রেশার দেওয়া আছে ততটাই কিন্তু এর বলটা কিন্তু সরছে না। এখানে আমরা প্রথম দিন কিন্তু সায়েন্টিস্ট ঘোরা শেষ করে তারপরের দিন কিন্তু চলে এসেছি মোহনায়। আর ওখানে আমি S+D, তো আমার বরের নাম ডি আর আমার নাম এস দিয়ে। তো দেখতেই পাচ্ছ জলে একেবারে ধুয়ে গেল না একটুর জন্য। তো আমরা মোহনায় কিছু সময় কাটানোর পর তারপরে কিন্তু এদিকটা চলে আসলাম। প্রচুর পরিমাণে জোয়ার হচ্ছে ওই দিকটা দেখতে পাচ্ছ। বেরিয়েছি ভোর 5টার সময়, তা বেরোতে বেরোতে 6টা বেজে 6:30টায় আমরা পৌঁছেছি সেখানে। তো জোয়ার ছিল খুবই, কিছু সময় কাটালাম, ভিডিও করলাম। তাও এখন আমরা এরপর শঙ্করপুর আমরা বেরিয়ে পড়লাম।
হ্যালো।
এখানে ঘোরা কমপ্লিট করে তারপরে কিন্তু যাচ্ছি।
আর ওই যে গোপী অন্য প্রচুর জোয়ার হচ্ছে ওইদিকে, দেখো জোয়ারে বাটা। এই যে গোপী এসছে আমাদের সাথে, যার ছেলে, আর এটা আমার ছেলে। এই যে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার বর আছে ওই পাশে বসা, এদিকে আর আসেনি।
তো আমরা গাড়িতে পৌঁছে গেলাম শঙ্করপুর। এই যে দেখতে পাচ্ছ শঙ্করপুরের সুন্দর ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানেও জোয়ার হচ্ছে। তো দেখতেই পাচ্ছ জোয়ার, খুব পরিমাণে জোয়ার হচ্ছে। আমরা এখান থেকে কিছু টিফিন করে নিলাম।
এখানেও প্রচুর পরিমাণে জোয়ার হচ্ছিল। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর একটা জায়গায় যাচ্ছি।
স্লো মো করে ফেলো।
তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
পরে তখন পরে।
আমি এই নিয়ে তিনবার দীঘা গেলাম। কমপ্লিট করে আমরা চলে আসলাম সোজা রুমে। তারপরে বিকালে আবার ঘুরতে বেরোলাম। আর তারপর আমরা ওল্ড দীঘায় ঘুরতে গিয়ে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গেল। একটা বাঁদর আমার পায়ে এসে আছড়ে দিল। ওর ভিডিও করতে গিয়েছিলাম তার জন্য, আর তাছাড়া আমার ছেলে দুষ্টুমি করছিল বাঁদরের সঙ্গে, তো ওই জন্য ও রেগে গিয়ে আমাকে আঁচড় দিয়েছিল। তারপরে আমরা চলে আসলাম পরের দিন একেবারে মন্দিরে, জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা মন্দির। আর সেটাই কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা মন্দির। আর ওই সাইডে আছে জল। এই মন্দিরে অনেকে অনেক জায়গা থেকে মানত করে থাকে, আর সেটা তার পূরণ, স্বপ্ন পূরণ হলে তারপরে কিন্তু এখানে সবাই মনস্কামনা পূর্ণ করে যায়। এবং সাইডে একটা ছোট্ট পুকুর আছে, ওই সাইডে ওই পুকুর থেকে শুদ্ধ হয়ে তারপরে কিন্তু এই মন্দিরে প্রবেশ করে পুজো দেওয়ার জন্য। আমি দেখাচ্ছি, একটু পরেই দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই সাইডে একটা পুকুর, ওই পুকুর থেকে ওই যে স্নান করে সব এইদিকে কিন্তু আসছে, এই মন্দিরেই ঢুকবে। প্রত্যেকে কিন্তু এইভাবে মানত কামনা করে থাকে। দেখতে পাচ্ছ এই বোনগুলো মানুষ ছিল, এদের প্রত্যেকের কিন্তু এইভাবে দণ্ডি কেটে কেটে যেতে হবে মন্দিরে। এটাই ছিল তাদের মানসকামনা। আমি ভেতরটাতে যাওয়ার চেষ্টা করছি। কেউ যদি পুজো দিতে চায় তো এর মধ্যে গিয়ে সে কিন্তু শুদ্ধ হয়ে তারপরে কিন্তু এর মধ্যে পুজো দিতে পারে। আমি গিয়েছিলাম জাস্ট ঘুরতে, ভিতরে দেখতে গিয়েছিলাম ভিতরের দৃশ্যটা কতটা সুন্দর, তো সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আশা করছি ভালো লাগবে।
দেখতে পাচ্ছ মা মনসা, তার নিচে একটা ঠাকুর, শিব ঠাকুরের উপরে কিন্তু মা মনসা দেওয়া আছে, মূর্তি দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ ওম নমঃ শিবায়। আর চারিদিকে ব্রাহ্মণ ঠাকুর ভক্তরা কিন্তু পুজো আর্চা করছে। তো আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। তারপরে আমি কিন্তু আস্তে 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 বাইরের দিকে আসছি। অনেকগুলোর মুখ ছিল দরজার, তো আমি কোনটা দিয়ে যাব সেটাই দেখছি। তো আমি এখান দিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম। মন্দিরটা অনেক বড় জায়গা নিয়ে কিন্তু প্রত্যেকে এইভাবে মন্দিরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। অনেকে পুজো কিন্তু হয়ে গেছে, আবার কেউ পুজো দিচ্ছে ভিতরে। তারপর আমরা সোজা চলে আসলাম ওশিয়ানা উদয়পুর পার্ক। এখানে চারিদিকটা কত সুন্দর ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। আর সিঁড়ি দিয়ে ধাপে ধাপে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামছি, দেখতে পাচ্ছ ঝাউ বাগান পাশে কত সুন্দর দৃশ্য। আমার কিন্তু খুবই ভালো লাগছিল এই জায়গাটা। তো আমার বর কিন্তু এই যে যাচ্ছে নিচের দিকে নামছে আস্তে আস্তে। আর লোক খুব কম ছিল এখানে, প্রচুর পরিমাণে জোয়ার হচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর দৃশ্য,
কি সুন্দর।
সমুদ্রের ঢেউ কতটা সুন্দর লাগছে দেখতে।
ওয়াও,
আর ওই সাইডে মাছ ধরছে জেলে,
তোমার ভিডিও করতে।
বর বলছে লাইক করো, হাই করে দিচ্ছে সবাইকে। দেখতে পাচ্ছ খুব অল্প লোক ছিল আর জোয়ারের ভিড়টা খুবই বেশি ছিল। আমি এখানে পাটা ভিজালাম, খুব সুন্দর লাগছিল, কটা রিলস করলাম, ফটো তুললাম। আর এটা কিন্তু আমাদের লাস্ট দিন ছিল, দীঘা ঘোরার উদ্দেশ্য লাস্ট দিন ছিল। তারপরে কিন্তু আমাদের রাত্রেবেলা বাসে উঠতে হবে। তো ফাইনালি আমাদের ঘোরা সব কমপ্লিট হয়ে আমরা কিন্তু বাসের উদ্দেশ্যে
তো ফাইনালি আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দীঘা ঘোরা হয়ে গেল। আজ 24 তারিখ, 20 তারিখ।
থেকে বেরিয়েছিলাম। আর এই যে আমাদের বাস, এই বাসটায় আমরা কিন্তু এসেছি। এখনই উঠে পড়বো। এই দেখো বেডিং পত্র সব উঠানো হয়ে গেছে। তো বাইরে একটু আসলাম। তো ভিডিওটি আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো, স্কিপ করো না। টাটা। আচ্ছা, ওই যে
চাপটা মারছে রিসেপশনে।
হ্যাঁ, নাম্বার লাগছে 202।
কিছু বলো নাই তো?
না,
হোয়াটসঅ্যাপ করতে দেবো।
বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এখন গাড়িতে উঠে পড়বো। ওই যে আমার বর দাঁড়িয়ে আছে। তো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করবেন, আশা করছি ভালো লাগবে। এই যে সব দাঁড়িয়ে আছে আমাদেরই যাত্রী। হ্যাঁ, ও তো আছে আমার। এই হাই, এই যে একজন,
বাই।
হ্যাঁ। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।